গায়ের রং বেশ কালো, বোঁচা নাক, মোটা ঠোঁট, পা একটু টেনে চলে, হাতটা কবজি থেকে কাটা। লুকাচ্ছে, ভীষণভাবে লুকাচ্ছে। গায়ের কালো রঙে ময়দার আলো চাপানোর প্রয়াস চলছে। নাকের উপর মেকআপটা একটু সুচালো, পা ছোট হলেও টেনে চলার অভ্যেস ত্যাগ করার চেষ্টা অথবা কম চলা। হাত লুকিয়ে রাখা, ঠোঁট লুকিয়ে রাখা, টাক ঢেকে সাদা টুপি রাখা। ভোর হয়, দোর খোলে আকাশ, উষা আসে, হাসে, বেলা বাড়ে, বাড়তে বাড়তে দুপুর, কমতে কমতে বিকেল, নিভতে নিভতে সন্ধে, পুড়তে পুড়তে রাত। কেউ শ্মশানে, কেউ সমাধিতে। দিন ফুরালে নাম ফুরাবে, ভস্ম অথবা মাটি হবে মেলানিন, ঠোঁটের অতিরিক্ত মাংস, ছোট পা কিংবা কাটা কবজি। তুমি একটু তাকিয়ে দেখো তো, তুমি দিনের ঠিক কোনখানে? কেউ তোমাকে মোটা বলল, কেউ বলল শুকনো, কেউ বলল চোখটা টেরা, কেউ বলল চুল কম। তুমি থেমে গেলে, থেমে গেলে, লুকিয়ে পড়লে। তোমার বেলা কিন্তু লুকালো না। তাকিয়ে দেখো, সন্ধে আসছে। আর রাত্রি এলে কে তোমাকে দেখতে পাবে, যদি না আকাশে তারা হয়ে জল জল করো। থাক, তোমার শরীরে কলঙ্ক থাক, তুমি একে সৌর কলঙ্ক বলতে পারো। সৌর কলঙ্ক বলো, আর তারপর জ্বলো। আগুন হও, আলো হও, হাত বাড়াও, বন্ধু হও। তুমি কালো বলে শ্বেত বন্ধুটির কাছে তোমায় চড়া মেকআপে যেতে হবে না, তোমার মতো করে যাও। দেখো তোমার কালো থেকে কেমন আলো বের হয়। তোমার স্থূল চেহারায় জোরে জোরে হাসো, দেখো সূক্ষ্ম অহংকারী জনেরা কেমন দুঃখ পায়। তুমি তোমার যা আছে তাই নিয়ে যদি খুশি থাকো, যারা তোমায় দেখে তোমার খুঁত চিনিয়ে দিতে চাইতো, দেখো তারা কেমন চমকে যায়, পিছু হটে।
আর যদি এর পরেও তাদের ঠোঁটের কোণে ব্যঙ্গ দেখো, তাহলে বলো, ধৈর্য ধরো বৎস, রাত তোমারও আসছে, রাত তোমারও আসছে। তুমি জেদ আর যুদ্ধে এগিয়ে যাও রাতের তারা হওয়ার জন্য। তোমার দেহ নয়, তুমি যেন সকলের স্মৃতিতে সুখ হতে পারো। খুঁত লুকিও না, দিন নষ্ট করো না। রাত আসার আগেই নিজে নিজের বন্ধু হও, ভালোবাসো। আর তোমাকে যে ভালোবাসবে সে তোমার ভালো কালো দুটোই ভালোবাসবে। তোমার সঙ্গে বসে খুব হাসবে, তোমার রঙে সুখ ভাসবে, ভালোবাসবে, শুধুই ভালোবাসবে।